তোমরা একটা জিনিস নিশ্চয় লক্ষ্য করেছো যে তোমার পার্টনার সম্পর্কটা শুরুর দিকে তোমার প্রতি খুবই বেশি এফোর্ট লাগাতো। তার কারণটা কি জানো? সে মুহূর্তে তোমার পার্টনারের মনে তোমার প্রতি খুবই বেশি ইন্টারেস্ট ছিল। এই ইন্টারেস্ট থাকার ফলে কিন্তু সে মানুষটা তোমাকে ইমপ্রেস করার জন্য তার সমস্ত এফোর্টকে লাগাতো। তোমরা ইউজুয়ালি একটা বিষয়কে নোটিশ করে দেখবে, যখন কোনো মানুষ অপর মানুষটির প্রতি খুবই বেশি ইন্টারেস্ট থেকে থাকে, সে মতো অবস্থায় সে মানুষটিকে ইমপ্রেস করার জন্য না চাইতেও তার জন্য অনেক কিছুই করে থাকে, যেভাবে তোমার পার্টনার সম্পর্কের শুরুতে তোমার জন্য করতো। এটা যে শুধু ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রেই প্রযোজ্য তা কিন্তু না, এই বিষয়টা অন্য অন্য সম্পর্কের ক্ষেত্রেও প্রযোজ্য, যেখানে একজন মানুষের প্রতি অপর একজন মানুষের বেশি ইন্টারেস্ট থেকে থাকবে, সেক্ষেত্রেই সেই মানুষটি অপর মানুষটির মন জয় করার জন্য কিন্তু এফোর্ট লাগাবে। বাট এই সামনেকার মানুষের ইন্টারেস্ট আমাদের প্রতি থাকার ফলে তারা যেরূপ ব্যবহার আমাদের সঙ্গে করে থাকে আমাদেরকে ইমপ্রেস করার জন্য, তাদের এই সমস্ত ব্যবহারগুলোর ফলে আমরা একটা বিষয়কে নোটিশ করতেই ভুলে যাই, সেটা হচ্ছে কোথাও না কোথাও আমরা আমাদের তরফ থেকে সামনেকার মানুষটিকে যখন এটা দেখাতে শুরু করি তথা অনুভব করাতে শুরু করি যে তাদের ব্যবহারের ফলে তারা যেভাবে আমাদেরকে ইমপ্রেস করার চেষ্টা করছে, তার ফলে আমরা কিন্তু নিজ অজান্তেই সেই মানুষগুলোর প্রতি ইমপ্রেস হয়ে যাই, না চাইতেও সে মানুষগুলোকে প্রচণ্ড ভালোবেসে ফেলি। এবং এই বিষয়টাই যখন সামনেকার মানুষটিকে আমরা ভাষার দ্বারা, ব্যবহারের দ্বারা অনুভব করাই, তখন থেকেই কিন্তু সে মানুষটার ইন্টারেস্ট আমাদের প্রতি কমতে শুরু করে। হ্যাঁ কি না বলো? ভালোবাসার সম্পর্কে একটা বিষয় অবশ্যই তোমরা রিয়েলাইজ করেছো যারা বর্তমানে আমার ভিডিওটিকে দেখছো, কেননা তোমরা এই সমস্যায় পড়েছো বলেই কিন্তু আজ এই ভিডিওটির সঙ্গে এখন অবধি জুড়ে রয়েছো। তো ভালোবাসার সম্পর্কের মাঝে যখন তুমি তোমার ভালোবাসার মানুষটার কাছে তুমি তোমার যে দুর্বলতা, দুর্বলতা অর্থে এখানে যেটা বোঝাতে দিয়েছি যে তুমি তোমার ভালোবাসার মানুষটিকে কতটা ভালোবাসো সেই বিষয়গুলোকে প্রকাশ করতে শুরু করো ব্যবহারের দ্বারা তথা ভাষার দ্বারা, তোমার শব্দ গঠন, বাক্য চয়নের থ্রুতে সে মানুষটাকে বলো যে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি আমার সব, তোমাকে না দেখলে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আছে, তোমার সঙ্গে কথা না বললে যেন আমার দিনটাই ভালো যায় না, ইত্যাদির দ্বারা যখন সে মানুষটার কাছে তুমি তোমার ভালোবাসাগুলোকে তুলে ধরতে শুরু করবে, সেই সময় থেকেই সে মানুষটার তোমার প্রতি যে ইন্টারেস্টটা ছিল সেই ইন্টারেস্টটা অটোমেটিক্যালি লুজ হতে শুরু করবে। এবং আমি বিশ্বাস করি যে তোমরাও এই বিষয়টিকে ফিল করেছো, কেননা তোমরাও তোমাদের তরফের ভালোবাসাগুলোকে সে মানুষটিকে দেখানোর ফলে এটা অনুভব করো বা এটা আশা রাখো যে হয়তো সে মানুষটার প্রতি আমি আমার ভালোবাসাকে প্রকাশ করার ফলে সে মানুষটা হয়তো আমাকে আরও বেশি ভালোবাসবে। এ ভাবনা নিয়েই কিন্তু তুমি তোমার মনের সমস্ত ফিলিংসকে সে মানুষটার কাছে উগাজ উজাড় করে দাও। বাট তোমার এই উজাড় করার ফলেই কিন্তু